ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমানে সময় জাবালা ইবনে আইহাম নামে একজন ব্যক্তি ছিল, বাদশাহ, রাজা। জাবালা ইবনে আইহাম নামে এক বাদশাহ ছিল। সেই বাদশাহ ছিল ওমর ফারুকের বন্ধু, মিত্র। বন্ধু হওয়ার পরে সে দুই বন্ধু মিলা আর কিছু সাহাবা একরাম মিলে ওমর হজ করতে গেছে। কোথায়? মক্কায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হজের ভিতরে গেছেন, তাওয়াফ করছিলেন। জাবালা ইবনে আইহাম যখন তাওয়াফ করছে, তাওয়াফ করতে করতে ইহরাম বাঁধে। এহরাম তো এই যে বুকের ওপর দিয়ে কাপড়টা দিতে হয়, কাপড়টা তো সেলাইবিহীন কাপড় পরতে হয়, আর সেলাইবিহীন কাপড়টা কোনো রকমে বুকের ওপরে এরকম করে দিয়ে রাখতে হয়, ওটা যখন তখন একটু এলোমেলো হলেই খুলে পড়ে। কথা কন। জাবাল ইবনে আইহাম যখন তাওয়াফ করছি, তাওয়াফ করার সময় ওই জায়গায় বেদুইন একজন সাহাবী, কৃষক মানুষ, গরিব মানুষ, সেও যখন আমরা সেও যখন তাওয়াফ করতে গেছে, হজ করতে গেছে, তাওয়াফের সময় হঠাৎ করে এই বেদুইন কৃষকের একটা পা লেগে তার কাপড়ের সঙ্গে পাটা লেগে সেই ইহরামের কাপড়টা খুলে পড়েছে দেহ থেকে। দেহ থেকে যখন খুলে পড়েছে, সেই ব্যক্তি হলো বাদশাহ, আর এই ব্যক্তি বেদুইন একটা কৃষক। দাপট আছে না নাই? ব্যক্তিটি কোনো কথা না শুনে ওই ভাইটা বলছে, ভাই আমার ভুল হয়ে গেছে, মাফ করবেন, আমি তো ইচ্ছে করে কোনো কিছু করিনি। যেমনি পাটা লেগে দেখবেন হাঁটতে চলতে হঠাৎ করে পা লেগে যায় কারোর সাথে, পাটা লেগে দেখবেন একদম জামার সাথে লেগে ওই ব্যক্তির জামা ছিঁড়েও যায়, হয় না এরকম? হঠাৎ গাড়ির মধ্যে হয়, রাস্তা চল ফিরতে হয়, হঠাৎ করে এরকম আকস্মিকভাবে হওয়ার কারণে জাবালা ইবনে আইহাম হাতটা উঁচু করেছে। হাতটা উঁচু করে ওই বেদুইন কৃষকের গালের মধ্যে একটা থাপ্পড় মেরে দিয়েছে। জোরে কর নাউজুবিল্লাহ। সংবাদটা পৌঁছে গেছে ওমর ফারুকের কাছে। বিচার হবে আল্লাহর আইনে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে বেদুইন কৃষক বিচারে দিচ্ছেন, খলিফা ওমর, আপনি তো এমন শাসক, আমি এত করে বললাম আমাকে অপমান করলো, আমি বেদুইন কৃষক হওয়ার কারণে জাবালা ইবনে আইহাম আমাকে থাপ্পড় মেরে দিয়েছে তাওয়াফ করার সময়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, জাবালা ইবনে আইহাম তাকে ডাকো। ওমর ফারুক তো স্বাভাবিক বিচার করে না, কঠিন বিচারক তিনি, তিনি একটু ঠান্ডা হলেন। জাবালে ইবনে আইহাম বলতেছে, ওমর তুমি তো জানো আমি বাদশাহ, আমি এহরাম পরে ওমরা করার জন্য, আমি হজ করার জন্য যদি আমি এহরামের কাপড় পরে না আসতাম, এই সিচুয়েশনে কাবা ঘরে যদি আমি না থাকতাম, ওকে তো শুধু থাপ্পড় মেরে দিয়েছি, আর যদি আমি এহরামের কাপড় পরে না থাকতাম তাহলে আমি তাকে হত্যা করে ফেলতাম। ওমর ফারুক চিন্তা করলে একটা থাপ্পড়ের জন্য একটা ব্যক্তি শুধুমাত্র কাপড়টা লেগে যখন কাপড় পরে গেছে, এই ব্যক্তি তাকে হত্যা করতে চায়, এই ব্যক্তির ভিতরে অহংকার আছে না নাই? কাবা ঘরে সে যে অহংকার করে, আল্লাহ বলছেন লা তামশি ফিল আরদি মারহান, খবরদার খবরদার অহংকার করা যাবে না। অহংকার আল্লাহর চাদর, টানা হাসা করলে ধ্বংস হয়ে যাবে। এই ব্যক্তি ওমর ফারুক তখন গর্জে উঠবেন, কিন্তু চিন্তা করলেন সে বাদশাহ, সে আমার বন্ধু। ওমর যখন গর্জে না উঠে কোন রকম তিনি নিজেকে কন্ট্রোল করলেন, কারণ ওমর তো এমন ব্যক্তি, অন্যায় দেখার সঙ্গে সঙ্গে দেহ একদিকে চলে যায় আর ওই ব্যক্তির কল্লাটা আর একদিকে যায়।
কথা কয় না কেন? ওমর একটু ঠান্ডা হলেন, যেহেতু সে বন্ধু, যদিও বাদশাহ। ওমর বলছেন কোন রকমে কন্ট্রোল করে, বাদশাহ আইহাম তুমি শোনো, ভালো করে তুমি শোনো, জাবালা ইবনে আইহাম তোমাকে বলি, তুমি আবার বন্ধু বলে তোমাকে ভালো করে বলতেছি, একটু শোনো, তুমি থাপ্পড় মেরে দিয়েছো, অন্যায় হয়ে গেছে, তোমাকে আমি ওমর বলতেছি একটু তুমি তাকে সরি বলো, তার কাছে ক্ষমা চাও, তার কাছে মাপ চাও। যদি তুমি মাপ চেয়ে না নাও তাহলে ইসলামের আইনে বিচার হবে, আমার কিছু করার থাকবে? মাপ চেয়ে নাও, আমি বলছি। এই সময় জাবালা ইবনে আইহাম বলে, ওমর আমি মাত্র ইসলাম করেছি, অমুসলিম, যেই ধর্মে রাজা এবং প্রজার ভিতরে কোনো পার্থক্য থাকে না বিচারের ক্ষেত্রে, যেই ধর্মের বাদশার বিচার হয়, সাধারণ একটা কৃষক মানুষ তার জন্য বাদশাহকে অপমান করা হয়, বাদশার বিচার করা হয়, ওই ধর্ম আমি ওই ধর্ম আমি মানব না, ওই ধর্ম বাদ দিয়ে আমি আরেক ধর্ম মানব, যেই ধর্ম আমি পালন করব না চলে যাব। যেমনি কথা বলেছে ওমর ফারুক, যদি তোমার ওমরকে বলছে যদি তুমি বিচার করো কোরআনের আইন দিয়ে, এ ধর্ম আমি ত্যাগ করব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তখন বলছেন, তোমার মতো একটা জাবাল ইবনে আইহাম কেন, একশোটা জাবাল ইবনে আইহাম যদি ইসলাম থেকে চলে যায়, ইসলামের একটা আইনও এদিক সেদিক, এতে ইসলামের কোনো ক্ষতি হবে না, ক্ষতি তোমারই হবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওমর বললেন, আরেকটা কথা তুমি শুনে রাখো, এই পৃথিবীতে তোমাকে ইসলাম জোর করে বলে নাই তুমি ইসলাম কবুল করো, তোমার কাছে প্রেশার ক্রিয়েট করা বলা হয়নি ইসলাম কবুল করো, তুমি নিজের ইচ্ছা ইসলাম কবুল করেছো। ইসলাম থেকে ফিরে গেলে তুমি মুরতাদ হয়ে যাবে। ইসলামী শরীয়তের বিচার হলো কোনো ব্যক্তি যদি মুরতাদ হয়ে যায়, ওই ব্যক্তিকে মুরতাদ হলে পরে তার মৃত্যুদণ্ড দেয়া হয়। ভয় পেয়ে গেছে, যেমনি কইছে মৃত্যুদণ্ড হবে, থরথর করে কাঁপতেছে। ওমারের বিচার সহজ না কঠিন? বাদশাও কাঁপতেছে, জাবালা ইবনে আইহাম বাদশা থরথর করে কাঁপতেছে। এখন বলছে ওমার বল বলছে যদি তুমি ক্ষমা চাইলে না, এবার বিচার হবে কোরআনের আইন দিয়ে, ইসলামী আইন দিয়ে। ওই কৃষক বলছে তুমি দাঁড়িয়ে যাও, ওর গালে থাপ্পড় মেরে দাও, যেভাবে তোমাকে মারছে ওভাবে ওই রাজার গালে থাপ্পড় মারো। আল্লাহু আকবার জোরে কর। ওমর ফারুকের সামনে যখন থাপ্পড় মেরে দিয়েছে, জাবালা ইবনে আইহাম খালি একবার গড় গড় করে উঠলো, রাগে ফায়ার। কিন্তু বিচার যখন হয়ে গেছে, থাপ্পড় খাইছে রাজা, খাইয়ে গেলে রাগ করে রাগ করে যখন একবার খালি ওর দিকে তাকাইলো, দ্বিতীয়বার তাকানোর সুযোগ নাই, কারণ ওমরে ফারুক যদি এবার ধরে, দেহ থেকে কাল্লা আলাদা। কথা কয় না কেন? কিছু করার সুযোগ আছে? তখন একটা পর্যায়ে খ্রিস্টানদের একটা দেশে চলে গিয়া জানে মুরতাদ হয়ে গেলে পরে তো শাস্তি মৃত্যুদণ্ড, পরবর্তীতে খ্রিস্টানের একটা এরিয়াতে যায়, সে বাকি জীবনটা খ্রিস্টানের সাথে কাটিয়ে দেয়। জাবাল ইবনে আইহাম মুরতাদ হয়ে যায়। আমার ভাইয়েরা, এই যে বিচার, রাজা বাদশাহ ফালায় ও খ্রিস্টানদের দেশে চলে গেছে, কথা বুঝতেছেন? ও আর ওগুলো ওর ভিতর থেকে থাকেই নাই, অন্য দেশে চলে গেছে। তাই ওমারের মতো একটা শাসক আমাদের দেশে দরকার আছে না নাই? কি শাসক? রাজার বিচারও যা, প্রজার বিচারও তাই। আর আজকে আমাদের দেশে যে প্রজার বিচার একরকম আর বাদশার বিচার, অন্যরকম। প্রজারা ভুল করলে পরে তাড়াতাড়ি করে বিচার করা হয়, সাথে সাথে বলা হয় দ্রুত গতিতে বিচার কার্য সমাধান করে ফাঁসি দিয়ে দাও। আর যদি নিজের দলের কর্মী যদি কোনো ভুল করে, সেঞ্চুরি করলো ধর্ষণের, সাত খুন করলো, চোদ্দ খুনের আসামি, একশো খুনের মামলা, সব কিছুর পরে বলে ওয়েট অ্যান্ড সি, আমরা দেখছি, তদন্ত করছি, তো তদন্ত করছি, তদন্তটা চলতে থাকবে। তদন্ত করতে করতে বেটার বয়স হচ্ছে সত্তর বছর, তদন্ত চলতেইছে। ও মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কথা কয় না, আছে না নাই? এই বিচার কিয়ামতে আছে না নাই? দুনিয়াতে রিভিউ না হলেও আল্লাহ যেদিন রিভিউ করবে কাহার নাম ধারণ করে, সেই দিন এই রাজা বাদশাদের কঠিন বিচার হবে, পার পাওয়ার উপায়। আরেকদিন কি হলো, ওমর কেমন শাসক দেখেন, ওমর ফারুকের কাছে বাহরাইন থেকে মেশকো আম্বর, মানে একটু সেন্ট আসছে, আতর এসছে। বাহরাইন থেকে যখন একটু গিফট করছে আতর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হাতে নিলেন, দাঁড়িয়ে বলতেছেন জনগণের সামনে, কেউ কে আসুক, আতরটা একটু সুন্দর করে বন্টন করে দাও। যখন বলছে বন্টন করে দাও, ওমর ফারুকের স্ত্রীর নাম হচ্ছে আতেকা। জোরে বলেন নাম কি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী আতেকা বলেন, আমার প্রাণের স্বামী, আপনি আমার হাতে দিয়ে দেন, আমি সুন্দর করে ডিভাইডেড করে বন্টন করে দেব। ওমর ফারুক বলছেন, আতেকা রে, তুমি বাদ দিয়ে কোনো ব্যক্তি যদি আসে তাহলে আমি তাকে দেব, সে বন্টন করবে। ওমর ফারুকের স্ত্রী বলে, আপনি আমাকে কেন দিবেন না? আমি আপনার স্ত্রী হই কেন আপনি দিতে যাচ্ছেন না, কারণ কি? এ সময় বলতেছে আতেকা, যখন তুমি বন্টন করবে, এই বন্টন করার কারণে যখন ঢেলে দেবে, তোমার হাতের মধ্যে একটু আতরটা বেশি পড়বে। এই যে আতরটা বেশি ভরার কারণে তোমার শরীরের ভিতরে তুমি মালিশ করবা, এই এতটুকুন আতর তোমার কাছে বেশি আসুক এইটা আমি ওমার চাই না। এই জন্য আমি কঠিন বিচার করি মেপে মেপে, অন্য একজন ব্যক্তি বেশি পাক, ওমারের স্ত্রী বেশি পাওয়ার দরকার নাই। এর নাম বিচার, এর নাম ইনসাফ, হ্যাঁ, এর নাম আদল। এত সস্তা জান্নাতে যাওয়া না। আমাদের দেশের মানুষগুলো জাহান্নামে যাওয়া খুব সহজ, বিশেষ করে মন্ত্রী, এমপি, মিনিস্টারদের জাহান্নামে যাওয়া আরো সহজ। বলবেন কেমনে? তার মানে হলো একজন ব্যক্তি যদি অন্যায় করে, ওই ব্যক্তি হাসরের ময়দানে যদি একটা ব্যক্তির কাছে ক্ষমা অন্যায় করেছে, ধরেন আমার ভাই, আমি বললাম ভাইরা I am extremely sorry, ভুল করছি, ক্ষমা করে দাও। ওই ব্যক্তি যদি আমার ক্ষমা করে আমি জান্নাতে যাবো, না হলে জাহান্নাম আমার শাস্তি ভোগ করতে হবে। কিন্তু যদি কোনো ব্যক্তি, একটা ব্যক্তি নয়, গোটা বাংলাদেশের জমিনে দেশের মানুষ হলো আঠারো কোটি বা ষোলো কোটি, ষোলো কোটি মানুষের অধিকার নষ্ট করেছে, ষোলো কোটি মানুষের রাস্তাঘাটের রড, সিমেন্ট, বালি, সেতুর ব্রিজের সব কালভার্ট, গরিব দুঃখীদের চাল, আটা, ময়দা, গম সব খায়া শেষ, শেষে রিজার্ভ ফান্ডের সব টাকা খায়া উই পোকার মতো সার খার করে দিস। কথা কন, শেষে ইসলামী ব্যাংক, পবিত্র একটা ব্যাংক, যে পবিত্র সংগঠন তৈরি করছিল, তার উপরেও কালো থাবা বসাতে এরা সারে।
নাই। সেখানকেও হাজার হাজার কোটি টাকা এলোমেলো করে ফেলছে, সব বিশ্বাস উড়ি উঠিয়ে যাচ্ছে ব্যাংকের ওপরে থেকেই। আমার ভাইয়েরা, এখন দেশের ধরেন ষোলো কোটির মতো পনেরো কোটি মাফ করে দিল, আর এক কোটি মাফ করলো না। আচ্ছা, আমি বল মনে করলাম আঠারো কোটি মানুষের ভিতরে আট সতেরো কোটি নিরানব্বই লক্ষই মাফ করছে, থাকলো কয় একজন? নিরানব্বই লক্ষ নিরানব্বই দশমিক নিরানব্বই। ধরেন একজন মাফ করে না, গাইরা লোক আছে না একটা কিছু সমাজে গোয়ার টাইপের, আমি মাফ করবো না, কথা কয় না কেন, যা হয় হবে, তোর মতো সরকার মাফ করবো না, তুই আমার ফকির মানুষ গরিব মানুষের পঁচিশ কেজি চাল খাসু কে, জবাব দে, কথা কয় না। এরকম লোক আছে? আচ্ছা দেখেন তো, একটা লোক এই আঠারো কোটি মানুষের যদি একটা লোক মাপ না করে, ওরকম বাদশাহ ওরকম মন্ত্রীর মাপ পাওয়ার কোনো সুযোগ যদি না থাকে, এক লোকের কারণে জাহান্নামে যেতে হবে।